প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে প্রশ্নবিচিত্রা 2025-এর পরিবেশ ও বিজ্ঞানের মডেল 3-র অ্যান্সারগুলো তোমাদেরকে আজকে বলে দেব। প্রথম কোশ্চেন আছে, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগে আছে, প্রদত্ত কোন ঘটনাটি একমুখী? এ মোম গলে যাওয়া, বি গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, সি রোদের তাপে রেললাইন গরম হয়ে যাওয়া, ডি জল থেকে বাষ্প তৈরি হওয়া। এর উত্তর হবে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। দুয়ের দাগের পোড়া চুনের কলি চুনের পরিবর্তন ভৌত পরিবর্তন, ভৌত ও রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন কোনোটিই নয়। উত্তর হবে সি রাসায়নিক পরিবর্তন। তিনের দাগের ঘড়ির কাঁটার ঘূর্ণন একটি পর্যাবৃত্ত, অপর্যাবৃত্ত, অভিপ্রেত, অনভিপ্রেত ঘটনা। উত্তর হবে এ পর্যাবৃত্ত। চারের দাগে জল ও চিনির মিশ্রণের ক্ষেত্রে কোন কথাটি সঠিক? জল দ্রাব, চিনি দ্রাবক, জল দ্রাবক, চিনি দ্রাব, এদের ফিল্টার করে আলাদা করা যায়, এদের চুম্বকের সাহায্যে আলাদা করা যায়। উত্তর হবে বি জল দ্রাবক, চিনি দ্রাব। প্রদত্ত কোনটি ধাতু নয়? দস্তা, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম না গন্ধক? উত্তর হবে অপশন ডি গন্ধক। 6 AU চিহ্ন দ্বারা যে মৌলকে প্রকাশ করা হয় সেটি হলো সিলভার, গোল্ড, আর্গন না মার্কারি। অপশন হবে বি গোল্ড, যাকে বাংলায় আমরা বলি সোনা। সেভেনের দাগের উত্তর হবে, সেভেনের দাগের কোশ্চেন আছে, ফসফরাস পেন্টাক্লোরাইডে ক্লোরিন পরমাণুর সংখ্যা এ 2, বি 3, সি 4, ডি 5। উত্তর হবে ডি 5। দুয়ের দাগের নিম্নলিখিত প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। একের দা আছে শূন্যস্থান পূরণ করো। সামান্য খাবার নুন মেশানো জলে ব্যাটারি থেকে বিদ্যুৎ পাঠালে জল ভেঙে গিয়ে অক্সিজেন ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই ঘটনায় বিদ্যুৎ শক্তির প্রভাবে ড্যাশ পরিবর্তন ঘটে। উত্তর হবে রাসায়নিক পরিবর্তন। দুয়ের দাগের আছে সত্য বা মিথ্যা লেখো। গাছের তৈরি খাবারে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে খাদ্যে আবদ্ধ থাকে। এটা সত্য না মিথ্যা হবে? এর উত্তর হবে সত্য। তিনের দাগে আছে কার্বন টেট্রাক্লোরাইড ও হাইড্রোজেন সালফাইডের সংকেত লেখো। কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত হবে CCl4 ও হাইড্রোজেন সালফাইডের সংকেত হবে PH2S। Hydrogen সালফাইডের সংকেত হবে কি না H2S। একটি মিশ্র ধাতুর উদাহরণ দাও। একটি মিশ্র ধাতুর উদাহরণ হবে পিতল। পাঁচের দাগে আছে নুন কী কী মৌলের পরমাণু দিয়ে তৈরি? উত্তর হবে সোডিয়াম ও ক্লোরিন। ছয়ের দাগে হবে হিলিয়ামের চিহ্ন কি? না উত্তর হবে HE। তারপরে তিনের দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলি দু একটি বাক্যের উদাহরণ দাও।
প্রথম কোশ্চেন আছে, নিম্নোক্ত ঘটনাগুলির একটি করে উদাহরণ দাও। তাহলে প্রথম কোশ্চেন আছে, এর দাগের কি আছে না বাতাসে অক্সিজেনের প্রভাবে ঘটা রাসায়নিক পরিবর্তন, যার এই যে তোমরা একবার দেখে নিবে যে এই যে রায় বিজ্ঞান ও বিচিত্রা রায় ও মার্টিন, ঠিক আছে, যেটা একটা সহায়িকা, রায় ও মার্টিনের সহায়িকায় এই হচ্ছে বইয়ের এই যে প্রথম হচ্ছে এর দাগের যে কোশ্চেনটা আছে এখানে, যে বাতাসে অক্সিজেনের সংস্পর্শ প্রভাবে, এর উত্তরটা হবে এইটা, দেখা গেল একটা আলুর কাটা অংশ কালচে বর্ণ ধারণ করেছে, এটা হবে এর উত্তর, ঠিক আছে। তারপরেরটা আছে কি না তাপ প্রয়োগে ঘটা রাসায়নিক পরিবর্তন, তাপ প্রয়োগে ঘটা রাসায়নিক পরিবর্তন, তারপর প্রয়োগে ঘটা রাসায়নিক পরিবর্তনের এটা হচ্ছে এই যে বিয়ের দাগের যে আছে এটার উত্তর হবে এই যে 56 পৃষ্ঠার এই যে এখানে দেখো এখানে আছে যে এই যে তাপের প্রভাবে যে রাসায়নিক পরিবর্তন একই, এটা হবে উত্তর হবে কাঠকে পোড়ালে অবশেষ রূপে ছাই পড়ে থাকে বা চিনিকে তাপ দিয়ে চিনি কালো কার্বনে পরিণত হয়, এটা হবে এই তাপ প্রয়োগে ঘটা রাসায়নিক পরিবর্তনের উত্তর। তারপরে দুয়ের দাগের আছে কি না শীতকালে শিশির জমে কেন, এই শীতকালে শিশির জমে কেন এটা হচ্ছে আমরা দেখতে পাবো পেজ নম্বর 57-র এই যে শীতকালে শিশির জমে কেন, এই উত্তরটা লিখলেই হবে। তারপর রেল লাইন জোরের মুখে ফাঁক রাখা হয় কেন, রেল লাইন জোরের মুখে ফাঁক রাখা হয় কেন? দেখো বন্ধুরা, এই যে 60 পৃষ্ঠার হচ্ছে এটা আছে, এইখান থেকে এতটা লিখলেই হবে, কিন্তু এটা অনেক বড়, তাই তোমরা এগুলোও কেউ পড়তে পারো রায় মার্টিনের সহায়িকা দেখে। আবার কেউ যদি চাও তোমরা তাহলে টেক্সট বইয়ের এই যে এখান থেকে এই যে আবার রেল লাইনের জোরের মুখ থেকে এইগুলি সবই ভৌত পরিমাণ এতটা, এইখান থেকে এইখান থেকে এতটা পর্যন্ত মুখস্থ করলেও হবে, তোমাদের যেটা ভালো লাগবে সেটা করে নেবে। ধাতু ও অধাতুর তিনটা পার্থক্য বলছে, ধাতু ও অধাতুর আমরা তিনটা পার্থক্য দেখব যে 99 পৃষ্ঠায় ধাতু অধাতুর তিনটা পার্থক্য আছে, এই যে পেজ নাম্বার 99 পৃষ্ঠায় ধাতু ও অধাতুর এই যে পার্থক্য, এখান থেকে যে কোনো তিনটা করলেই হবে। তারপরে আছে কোনো মৌলের পারমাণবিকতা কাকে বলে, এই যে মৌলের পারমাণবিকতা কাকে বলে আছে 89 পৃষ্ঠার, এই যে মৌলের পারমাণবিকতা কাকে বলে এই উত্তরটা লিখলেই হবে, ঠিক আছে। আর তারপরে কোশ্চেন আছে কি না অক্সিজেনের পারমাণবিকতা কত, না অক্সিজেনের পারমাণবিকতা 2। তারপর লাইফ সায়েন্সের কোশ্চেন আছে, সামুদ্রিক মাছের যকৃতে পাওয়া যায় vitamin C, vitamin D, vitamin A, D, B O C, উত্তর হবে ভিটামিন এ।
দুয়ের দাগে ফুসফুস ও হাড়ে বাসা বাঁধে যক্ষ্মার জীবাণু, ফিতাকৃমি, ম্যালেরিয়া জীবাণু, আমাশয়ের জীবাণু। উত্তর হবে যক্ষ্মার জীবাণু। দুয়ের দাগের একেরটা শূন্যস্থান পূরণ করো। এরিথ্রোমাইসিন নামক অ্যান্টিবায়োটিক ড্যাশ ব্যাকটেরিয়া থেকে পাওয়া যায়। উত্তর হবে স্ট্রেপ্টোমাইসিস। ড্যাশ দুয়ের দাগের হচ্ছে ড্যাশ উদ্ভিদ থেকে রজন পাওয়া যায়। উত্তর হবে পাইন। তারপর তিনের দাগের আছে দেখো, নিচের প্রশ্ন পাঁচটি প্রশ্ন থেকে যে কোনো চারটি প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর দাও। উত্তর দেখো, তাহলে প্রথম কোশ্চেনটা কি আছে আমরা দেখব। একের দাগে আছে খাবারের জন্য পালন করা হয় এমন দুটি প্রাণীর নাম। উত্তর হবে হাঁস ও মুরগি। দুয়ের দাগের আছে পরাগ মিলন কি, যেটা আছে মানে ছায়া, সরি ছায়া বলছি, এটা হবে রায়, ঠিক আছে। রায়ের 19 নম্বর পেজে রায়ের এই যে রায়ের সহায়িকার এই যে আমরা দেখতে পাবো 19 নম্বর পেজে এই যে পরাগ মিলন কাকে বলে আর পরাগ মিলন কি, এইখান থেকে এতটা লিখলেই হবে। তারপর তিনের দাগের আছে অ্যাজোলার একটি গুরুত্ব লেখো। অ্যাজোলার একটি গুরুত্ব লেখো। এটা আমি এই যে ছায়া প্রকাশনীর বই থেকে নিয়েছি, ছায়া, এটা আমি এই যে ছায়া প্রকাশনী পরিবেশ বিজ্ঞান সহায়িকা থেকে নিয়েছি। তোমরা চাইলে এটা একটু নোট করে নিতে পারো, যে কারো যদি ছায়া বইটা না থাকে তাহলে আমি বলে দিচ্ছি, এটা তোমরা একবার নোট করে নেবে। অ্যাজোলার একটি গুরুত্ব লেখো, এর উত্তরটা হবে ধান খেতে অ্যাজোলা পচে গিয়ে মাটির সঙ্গে মিশলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়, নতুন করে জমিতে আর সার দিতে হয় না। এটাই হচ্ছে অ্যাজোলার গুরুত্ব। চারের কি আছে, ম্যালেরিয়ার পরজীবী দ্বারা প্রধানত মানুষের কোন অঙ্গ সংক্রমিত হয়? উত্তর হবে যকৃৎ, লোহিত রক্তকণিকা। পাঁচের দাগে ভিটামিন এর কাজ কি? না উত্তর হবে ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে। চারের দাগে কি আছে, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তাহলে প্রথম কোশ্চেন কি আছে, সাগর কুসুম কিসের সাহায্যে সন্ন্যাসী কাঁকড়াকে রক্ষা করে? তাহলে এটা রায় মার্টিনের পেজ নম্বর 19-এর, পেজ নম্বর 19-এর এই যে সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়া, সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়া একে অপরকে কীভাবে সাহায্য করে, এই ধরনের সম্পর্ককে তুমি কি বলবে? এটা এই যে এখান থেকে একদম এই যে পিছন পৃষ্ঠা এতটা পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। তারপরেরটা দেখো দুয়ের দাগে কি আছে, পাউরুটি প্রস্তুতে কোন অণুজীব ব্যবহার করা হয়? উত্তর হবে পাউরুটি প্রস্তুতে ইস্ট অণুজীব ব্যবহার করা হয়। তারপরে দেখো তারপরে কোশ্চেন আছে, পাউরুটিকে ফুলে উঠতে সাহায্য করে কোন পদার্থ? উত্তর হবে CO2 বা কার্বন ডাই অক্সাইড। CO2-র পুরো নাম হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এইখান পর্যন্ত এই কোশ্চেনগুলো ছিল, তাই এতটাই আমি আলোচনা করলাম। পরের দিন মডেল 4 তোমাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে। ধন্যবাদ।